সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর শুভেচ্ছা জানিয়ে আজকের আমার রেসিপি শুরু করছি। আর জন্মাষ্টমী বলে কথা, তাল না হলে হয়, তো সেই জন্য আজকে তালের রেসিপি নিয়ে এসেছি, একেবারে নতুন। তো সবার প্রথমে তালটাকে ছাড়িয়ে নিলাম, তারপরে তালের মধ্যে একটু জল দিয়ে মাখিয়ে ওটা ঘষে নিলাম। এটা আমরা দুজন মিলেই করলাম, একটু সময় লাগবে সেজন্যই। তারপরে এটাকে চিনি দিয়ে ফুটিয়ে একটু নিচ্ছি, হাতে এক মুঠো চিনি দিয়ে এটাকে ফুটিয়ে নিলাম, মানে আন্দাজ করে দিলাম, খুব বেশি চিনি দিইনি। এবারে এটাকে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ওইটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ বললাম একটু নারকেলটা কুড়ে দিতে, দুজন মিলে করলে আর কি তাড়াতাড়ি হয়ে যায় সেজন্য। তো নারকেলটা কোড়া হয়ে গেল। এবারে গ্যাস জ্বালিয়ে কড়াই চাপালাম আর দিয়ে দিচ্ছি এখানে দু চামচ ঘি। আর ঘিয়ের মধ্যে এখানে আমি কাজু দিচ্ছি আর দিয়ে দিচ্ছি বাদাম। দুটোকে একেবারে কম আঁচে ভেজে নেবো, এটা লাল করব না, কম আঁচে মানে ভাজা হয়ে গেলে এটা উঠিয়ে নেব। এবারে কড়াইটা একদিকে রেখে আরেকটা কড়াই চাপালাম, এর মধ্যেও অল্প একটু ঘি লাগিয়ে দিচ্ছি কড়াইয়ে, যাতে তলায় সেটে না যায়। তারপরে দিয়ে দিলাম এক কাপ জল আর দিয়ে দেবো এখানে গুঁড়ো দুধ। এক বাটি আমি গুঁড়ো দুধটা নিয়েছি। জলটা একটু গরম হয়ে যাওয়ার পরে এখানে গুঁড়ো দুধটা দিলাম, তারপরে নেড়ে নিচ্ছি যাতে মানে ঢেলা না পাকিয়ে যায়। আর এইদিকে যে ভাজা বাদামটা ছিল সেটা গুঁড়ো করে নিলাম একদিকে। এবারে দিয়ে দেবো একটা ছোটো এলাচের মধ্যে, আর কিছুক্ষণ নেড়ে নিয়ে দিয়ে দেবো যে বাদামটা গুঁড়ো করলাম সেটা। এটা গুঁড়ো দুধ দিয়ে করছি এই জন্য খেতে খুব টেস্ট হয়। বাদামগুলো দিয়ে এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু নারকেল কোড়া, দিয়ে ভালো করে এটা নেড়ে নেড়ে করতে হবে। তালের একেবারে নতুন একটা রেসিপি, তো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, খুবই ভালো লাগবে। তো কথা বলতে বলতে এখানে আমার এটা রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। এই যে প্লেটে নিয়ে নিলাম, ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। আর এইদিকে ওই কড়াইটা চাপালাম যেটাতে আমি বাদাম ভেজেছিলাম, ঘিটা বেঁচেছিল আর কি। তো এবারে ওই ঘিয়ের মধ্যে এখানে এক কাপ জল দিলাম আর দিয়ে দিচ্ছি ওই কাপে হাফ কাপ দুধ। এবারে দিয়ে দেবো তাল। এখানে আমি হাতার মধ্যে দু হাতা মতো নিচ্ছি তালটা। এবারে ভালো করে এটা নাড়বো, নেড়ে নেড়ে ভালো করে মিক্স করে নেব। আর মিক্স করার পরে এখানে আমি দেব ওই যে কাপে নিলাম সেই কাপে এক কাপ সুজি। তো ওই সুজিটা এই জন্য দেখাতে পারলাম না, কারণ আমার মোবাইলটা একটু ডিস্টার্ব করছিলো, সেই জন্য ভিডিওটা নেওয়া হয়নি। তো সুজিটা দেওয়ার পর নেড়ে নেড়ে এটাকেই করে নিচ্ছি। এটাতে কোনো চিনি টিনি এখন কিচ্ছু দিইনি আমি। তো ভালো করে নেড়ে নেড়ে এটা করে নিতে হবে।
এখানে কিন্তু আমি এক কাপই সুজি দিয়েছি, এক কাপই সুজিতে এতটা হয়েছে। এটা হয়ে গেছে। এবার কড়াইটা আমি নামিয়ে নেব। এবার নিচে নামিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়াটাকে দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। তো এখন গরম আছে সেজন্য এটা খুন্তি দিয়ে আমি কড়াইয়ের মধ্যে করে নিচ্ছি। তারপরে এটা থালে নামিয়ে ভালো করে এটা মাখবো। যতটা মিক্স করা যায় কড়াই ততটা করে নিচ্ছি। ঠান্ডা হলে অতটা মিক্স হতে চাইবে না, টাইম লাগবে, সেজন্য গরমে খুন্তি দিয়ে করে নিলাম। এবারে হাতে অল্প একটু ঘি নিয়ে ভালো করে এটা মেখে নেব। এখনও এটা গরম আছে, গরম থাকতে থাকতে এটা মেখে নিচ্ছি। আর ছড়িয়ে একটু রেখে দেবো, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। বাকিটা ঠান্ডা হওয়ার পর মাখবো। আর এই যে কাপটা দেখাচ্ছি, এই কাপে কিন্তু আমি এক কাপ সুজি নিয়েছি। সুজিটা দেখানো হয়নি, সেজন্য আমি এটা বারবার বলে দিচ্ছি। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা ভালো করে আটার ডোয়ের মতো এটা মেখে নিচ্ছি। প্রত্যেকবার কৃষ্ণ ঠাকুরকে ভোগ তো দেওয়া হয়, তো ভাবলাম এবারে একটু অন্য কিছু হয়ে যাক, সেই জন্য একটু নতুন করে বানাচ্ছি। এবারে হাতে অল্প একটু নিয়ে গোল করে এটা চেপটে চেপটে থালের মধ্যে, আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, তো খুব বেশি এখানে ময়দা লাগেনি আমার, অল্প একটু করে নিচ্ছি। এবারে যে পুরটা রেডি করে রেখেছি, চামচ করে নিয়ে একটু দিয়ে ওর মধ্যে লাগিয়ে দেবো পুরো। আমি কিভাবে এটা করছি দুটো দেখিয়ে দিচ্ছি। তো এভাবে হাত দিয়ে এটাকে একটা শেপ দিয়ে নেব।
তালের মধ্যে যা চিনি দিয়েছিলাম আমি কিন্তু পুরো চিনি দিইনি, যে পুরটা বানিয়ে রেখেছি। আর এই যে সুজির মধ্যেও আমি চিনি দিইনি। এটা হাতের মধ্যে করলেও এভাবে হয়ে যাবে। এই যে পুরটা ভেতরে থাকবে সেই জন্যে খেতে আরও এটা বেশি টেস্ট হয়ে যাবে। খুব বেশি পুর দেবো না, নাহলে তেলে ফেটে যাবে। আমি কিন্তু আটা নিচ্ছি না, খুব কম অল্প আটা বলছি, ময়দা, যে ময়দাটা নিয়েছি, আটা বা ময়দা যাই হোক, তো খুব কম নিয়ে এটা আমি করছি। তো ঠিক এইভাবেই সবকটা আমি আগে প্রথমে বানিয়ে নেব। দুটো রেডি হয়ে গেছে, বাকিগুলো সব করে নেবো। সবকটা আমার রেডি হয়ে গেছে। এবারে একদিকে কড়াইয়ে আমি জল দিচ্ছি, এক কাপ জল দিলাম, আর চিনি দিয়ে দিচ্ছি এখানে এক বাটি। চিনি দেওয়ার পরে মনে হলো আমার আরও এক কাপ জল লাগবে, তো সেজন্য আরও এক কাপ জল দিয়ে দেবো। কারণ চিনির রসটা যেটা করব সেটা খুব গাঢ় হবে না, খুব পাতলা করব, সেজন্য দু কাপ জল দিলাম। আর একদিকে আমি কড়াইয়ে সাদা তেল চাপিয়ে দিয়েছি। চিনির রসটা ফুটতে ফুটতে এদিকে তেলটা গরম হয়ে গেছে। এবার এক একটা করে তেলে দিয়ে দেবো। প্রথমে এখন আমি চারটেই দেবো, কারণ সেটে যাওয়ার ভয় থাকে। একবার ভেজে নিলে তারপরে আর ছাড়বে না, সেই জন্য ছাড়বার ভয়ে সেজন্য প্রথমে দিয়ে দিলাম। এটা আমি নাড়বো না, একটু হয়ে যাক তারপরে নাড়বো। মনে হচ্ছিলো সেটে যাবে কিন্তু ছাটেনি।
একদিকে ভাজতে ভাজতে এদিকে চিনির রসটাও রেডি হচ্ছে, আর একটু ফুটবে চিনির রসটা। উল্টে পাল্টে ঠিকভাবে ভালোভাবে এটা ভেজে নিতে হবে। আর এদিকে চিনির রসটাও ফুটে উঠেছে। তো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। আর উঠিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে আমি চিনির রসে দেবো না, চিনির রসটা হয়ে একটু ঠান্ডা হবে তারপরে। প্রথমবারে ভয়ে চারটে দিয়েছিলাম, সেটে যাবার এবারে পাঁচ ছটা দিয়ে দেবো। এক কাপ সুজিতেই মানে বারো চোদ্দোটা মতো, চোদ্দো বা পনেরোটা মতো এরকম আমার হয়ে গেছে। তো এদিকে যে চিনির নোংরাটা উঠে যাচ্ছে ফেনার মতো, সেটা একটু ফেলে দিলাম উঠিয়ে। অনেক সময় চিনিতে খুব নোংরা থাকে আর কি, সেজন্য বেশি কালো হয়ে যায় রসটা। এটাতে বেশি চিনি নোংরা ছিল না, তো খুব বেশি একটা হয়নি, সেজন্য এটাতে দুধ দিলাম না, নাহলে একটু দুধ দিতাম। তো পুরো ফেনাটা ফেলে দিলাম, আর একটু ফুটলে এটা হয়ে যাবে। তো এটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। এই যে খুব পাতলা আমি রেখেছি, ঠিক এতটাই পাতলা রাখতে হবে। আর এদিকে এগুলো ভাজাও হয়ে গেছে। এটা ভাজা খেলেও খুব ভালো লাগে। বাকি যে কটা ছিল সে কটা দিয়ে দিলাম। এদিকে নামার পরে দু মিনিট মতো হয়ে গেছে, তো একটু ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে চিনির রসটাও ঠান্ডা হয়ে গেছে, মানে খুব ঠান্ডা নয়, মাঝারি ঠান্ডা। এবারে এক একটা করে এগুলো সব দিয়ে দেবো। খুবই নরম হয়েছে। এটা রসে দিয়ে রাখবো না, রসে দিয়ে দু তিন মিনিট মতো রাখবো আর উঠিয়ে নেবো। আর বাকি যে কটা ভাজা হচ্ছে সে কটা রসে দেবো না, ভাজা খেতে ভালো লাগে সেজন্য ওটা ভাজায় রেখে দেবো।
বেশ একদিকে নেড়ে আরেকদিকে উল্টে দিলাম, আর ভাজা কটা দিলাম না, থাক। বেশ তিন থেকে চার মিনিট মতো হয়েছে, আমি রস থেকে এগুলো উঠিয়ে নিচ্ছি। এটা দেখছেন কত সুন্দর হয়েছে, যেমনি দেখতে খেতেও কিন্তু খুব নরম, সফট একেবারে, আর মুখে দিলেই এটা মিলে যাবে, এত সুন্দর। এটা দেখিয়ে দিচ্ছি নেড়ে যে কতটা সফট হয়েছে। আর তাহলে এই রান্নাটা যদি ভালো লেগে থাকে, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তা একটা লাইক শেয়ার করে দেবেন আর আমার পাশে থাকবেন। টাটা।